আজকে জলের নিচে বাস করা এক উপজাতির সাথে দেখা করতে চলেছি। আমার সাথে রয়েছেন বাজাও, যিনি জলের নিচে তেরো মিনিটের জন্য তার শ্বাস ধরে রাখতে পারেন। আজকে তাদের সম্পর্কেই জানব। অনেকের মতে তারাই প্রথম উপজাতি যারা বিবর্তিত হয়েছে। চলুন দেখা যাক। সত্যি কথা বলতে কি, এই গোত্রটিকে কিভাবে খুঁজে বের করা যায় সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আমরা এইমাত্র সেমপূর্ণা মালয়েশিয়াতে পৌঁছেছি এবং কিছু গাইড আমাদের সাথে কথা বলতে এসেছিল। তারা আমাদের ঠিক পেছনে আছে, বলছে তারা আমাদের একটি নৌকা ভাড়া করে বাজাউ খুঁজে পেতে সাহায্য করতে পারে। আমরা এডওয়ানের সাথে আছি। <laughs> উনি কিছুটা ইংরেজি এবং বাজাউ কথাও বলেন, তাই তিনি আমাদের অনুবাদক হবেন আর ওদের সাথে কথা বলতে আমাদের সাহায্য করবেন। আজকের লক্ষ্য ওদের খুঁজে বের করা, ওদের সাথে দেখা করা আর ওদের সাথে মাছ ধরতে যাওয়া। একমাত্র জিনিস যা আমাকে কিছুটা আশা দেয় তা হলো আমাদের কাছে একটি নৌকা আছে, আর গুগল ম্যাপ অনুসারে জলের উপর বসবাসকারী এই উপজাতির এইখানেই কোথাও থাকা উচিত। চলুন সেখানে যাই। আজকে আমরা এই বোটটা ভাড়া করেছি, বেশ সুন্দর। অবশেষে আমরা এসে থামলাম এবং ইতিমধ্যেই আমি ভাসমান বাড়িগুলো দেখতে পাচ্ছি। আমাদের পিছন দিয়ে যাওয়া লোকেরা এখানে থাকে। তারা আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ তারা বিদেশিদের দেখতে অভ্যস্ত নয়। দেখুন এটা কতটা আশ্চর্যের বিষয়, এই লাঠিগুলোই এই ঘরগুলোকে ধরে রেখেছে। এটা মূল উপজাতি এলাকা নয়, এটা ছোট একটা গ্রামের মতো। এখানেও অনেক লোক থাকে। অনেক বাচ্চাদেরই দেখছি তারা সাঁতার কাটছে, তবে বেশিরভাগ বাচ্চারাই নগ্ন। তারা তাদের নিজেদের গ্রামে তাদের দৈনন্দিন জীবনযাত্রা পালন করছে। তারা আমাদের বাজাউ উপজাতিদের দিকে নিয়ে যাবে, যাতে আমরা তাদের আরো ভালোভাবে জানতে পারি। আমরা সেই জায়গার কাছাকাছি চলে এসেছি। আমরা ইতিমধ্যেই প্রথম ভাসমান বাড়ি এবং গ্রাম দেখতে পাচ্ছি। যে গ্রামগুলোর কথা বলছিলাম তা দেখতে পাচ্ছেন। ব্রিজ থাকতে পারে, তাই একটু নিচু হয়ে বসলাম। এই সমস্ত নির্মাণ পরীক্ষা করে দেখুন। প্রকৃতিতে বাস করার মানে এটাই, অন্য সব জিনিস অপ্রয়োজনীয়। এই উপজাতিটি অনন্য এবং তাদের সাথে যোগাযোগ করা কঠিন। তাতে শুধুমাত্র ফিলিপাইন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার বিচ্ছিন্ন জায়গায় দেখা যায়। দেখে মনে হচ্ছে এই বাড়িগুলি বেশ গ্রাম্য, আর এগুলিতে এখন কেউ থাকে না, আর এগুলো বেশ অনেকটাই দূরে। আধা ঘন্টা ধরে যাত্রা করার পর হঠাৎই আমরা একটা গ্রামের মধ্যে পৌঁছে গেলাম। বলতে গেলে এটা সম্পূর্ণ আলাদা একটা গোত্র। তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে এবং এখানে বেঁচে থাকার জন্য মানিয়ে নিয়েছে। তারা সবাই তাকিয়ে আছে, তারা যেন আমাদের দেখে সম্পূর্ণ বিস্মিত হা হয়ে গেছে। একটি বাজাউ পরিবার আমাদেরকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছে। চলুন। হ্যালো, দুঃখিত। এবার এখানে, ও এখানে সবকিছুই বেশ গ্রামীণ আর সাধারণ। উপরে উঠতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিলাম। এখানে
Ya, ya, ya. Ya, oke.
ভিতরে দেখছি অনেক লোক আছে, তারা লাজুক, কিন্তু কি ঘটছে তা নিয়ে কৌতূহলী। আচ্ছা, আপনার নাম কি?
Sikiyang.
বেশ, ওনার বয়স কত?
Nah, Nabis tahun na ah, taga-ayuan na.
Uh, he don't know. So we we estimate maybe like sixty.
আপনি বাজাউ উপজাতিকে কিভাবে বর্ণনা করবেন?
Duang tahun na, duang tahun na kami.
Dua tahun.
পুরুষরা শিকার করতে যায়, তাদের সাথে আমরা পরে কথা বলবো। আর অন্যদিকে মহিলারা এখানে থাকে, বাচ্চাদের দেখাশোনা করে, তাদের মানুষ করে। এখানে কয়টা পরিবার আছে?
Four, four families.
চারটে পরিবার।
Ito sampai sampai makan ba?
Mm, ah,
Ah.
আপনার কি কোনো আইডি কার্ড আছে?
Alam.
alam. We don't have it.
না?
<laughs>
তার মানে এখানে যদি কোনো বাচ্চার জন্ম হয় তাহলে সরকার জানতে পারে না।
Government is not uh, to give the problem.
আচ্ছা, আপনাদের কোনো আইন আছে?
The Badjao.
Ah, mahal sa, sa kambo ko. Ano ko may talo pa sa.
যদি কেউ অসুস্থ হয় তখন আপনারা কি করেন?
Na tambalaya na ko kamay nung sigay.
আর এখানে যে বাচ্চারা আছে তারা সারাদিন কি করে?
Na magpandi sa pareho lang.
গোত্রটি আসলে সময়ের সাথে সাথে নিজেকে সুসংগঠিত করেছে। তারা মালয়েশিয়ান ভাষা শেখার জন্য তাদের নিজস্ব স্কুল স্থাপন করেছে, যেখানে বাচ্চারা প্রতিদিন কয়েক ঘন্টার জন্য যায়। আপনাদের কাছে টাকা পয়সা আছে?
Bangan niya makakan.
Yeah. So if they have, only they buy the food.
তার মানে একটা বাজার আছে। আচ্ছা, আপনারা পায়খানা প্রস্রাব করার জন্য কোথায় যান?
Na maluwasan na ko bang sangog.
Yeah.
মূলত তারা প্রস্রাব আর পায়খানা বাইরেই করে থাকে। সবাই তাদেরকে দেখতে পায়। তারা সাধারণত রাত না হওয়া পর্যন্ত অপেক্ষা করে, অন্ধকার হলে লোকেরা দেখতে পায় না। কিন্তু হ্যাঁ, তারা সবকিছু খোলামেলাই করে। আচ্ছা, এই পাটাতনের মধ্যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন? তারা ওগুলোর মধ্যে দিয়ে প্রস্রাব এবং পায়খানা করে। এটা খুবই নড়বড়ে। আপনাদের কি নিজস্ব ভাষা আছে?
Ah, harus বাদজাউ na bang time bino magsinuk, magsinuk.
Only Badjao.
পুরো বাড়িটি গ্রাম্য, কিন্তু আমার পিছনের দোলনাটি আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে। কাপড়ের তৈরি দোলনার মধ্যে একটি শিশু। কি সুন্দর দৃশ্য, তাই না? শিশু দোলনা বানানোর জন্য তারা কাপড় ব্যবহার করেছে। এই বাড়িটা কি আপনারা নিজেরাই বানিয়েছেন?
Biasa no hinang ko ito sa.
Nanihinang ko ito ah, pasal lalu ko na siya.
Yeah, yeah, they make.
কতদিন সময় লেগেছে বানাতে?
Na tugo-tugo na ito. Jari ito ya, iyam ah ito ya bukan hinang song.
Ito hinang.
প্রতি বছরই তারা ঘরকে ধরে রাখা লাঠিগুলোকে পাল্টে দেয়, না হলে এগুলো ভেঙে পড়বে আর্দ্রতার বৃষ্টির কারণে। এখানে আপনাদের প্রধান সমস্যাগুলো কি?
Na jog ko ito. <laughs>
Yeah. It's raining. <laughs> Like,
সমস্যা হলো যদি প্রবল বাতাস আর ভারী বৃষ্টি হয় তাহলে তাদের ঘর ভেঙে যেতে পারে। আপনারা কি জন্মদিন পালন করেন?
Hmm, kata ano nakita ito.
এটা আক্ষরিক অর্থেই অন্য একটা জগৎ। তারা মেঝেতে ঘুমোয়, কাঠের মেঝেতে ছিদ্র দিয়ে প্রস্রাব করে, মল ত্যাগ করে, আর সবকিছু এইখানেই তাদের ঘটে। এই বাড়িতে ষোলো জন থাকে। শেষ পর্যন্ত আমি সাহস করে তাদের সাথে সাঁতার কাটতে গেলাম।
যা আমাকে মুগ্ধ করে তা হলো এই উপজাতি আবহাওয়া এবং প্রকৃতি বুঝতে পারে। স্পষ্টতই তাদের কাছে কোনো টিভি নেই বা কিংবা কোনো রেডিও নেই, তাই শুধু সূর্যের দিকে তাকিয়ে তারা জানে যে বৃষ্টি হবে, বাতাস হবে নাকি রোদ হবে। এটা শিকারে বের হওয়া পুরুষদের জন্য ভালো কিনা, তারা বাইরে যেতে পারবে কিনা ইত্যাদি জানতেও সাহায্য করে। এটা অবিশ্বাস্য যে এই মানুষগুলো আমাদের মতো একই পৃথিবীতে বাস করে। মানে এটা বোঝা খুব কঠিন। আমরা গ্রামের অন্য অংশে গিয়েছিলাম যেখানে তারা রান্না করে আর জামাকাপড় ধোয়। কিছু বাজাউ ট্রাইবস আবার অন্যদের চেয়ে একটু বেশিই যাযাবর। আমরা এক ধরনের মিনি বাজাউ গ্রামে আছি এবং তারা পরিবারের মধ্যে বা কখনো কখনো পুরো গ্রাম হিসেবে কাপড় ধোয়া বা রান্নার মতো জিনিসগুলি সংগঠিত করে। আপনি দেখতে পাচ্ছেন এখানে শুটকি মাছ তৈরি হচ্ছে। আমি মনে করি তারা এগুলি ধরেছে এবং শুটকি তৈরি করছে। যেটা আমাকে আশ্চর্য করে দিয়েছে, তারা যেদিন জন্মেছে সেটা নিয়ে তারা চিন্তিত নয়। বেশিরভাগ লোকেই তাদের বয়স জানেই না এবং তারা জন্মদিন পালনও করে না। আমি নিশ্চিত তারা এ ব্যাপারে কিছু জানেই না। এখন দুপুরের খাবার সময় তারা একটি পাত্রে কিছু পেট্রোল ঢেলে আগুন জ্বালায় এবং রান্না করে। তারা ময়দা এবং শুকনো মাছ দিয়ে তৈরি খাবার খায়। আমি ভেবেছিলাম যে এই জায়গাটা অত্যন্ত দূষিত হবে, কিন্তু আমি সত্যি অবাক হয়ে গেছি। তারা সমুদ্রে সবকিছু ফেলে দেয়, এমনকি তাদের আমরা সমুদ্রে প্রস্রাব ও পায়খানা করতে দেখেছি। কিন্তু এই জায়গাটা দেখুন বেশ পরিষ্কার। আমি যা আশা করেছিলাম এটা তার সম্পূর্ণ বিপরীত। তারা আমাদের বলেছিল যে তারা দাঁত পরিষ্কার করার জন্য আগু ব্যবহার করে। এটা একটা ঐতিহ্য, বিশেষ করে যারা একটু বয়স্ক তারা এটা মেনে চলেন। আর এখনকার নতুন প্রজন্মে যারা আছে তারা পেস্ট দিয়ে দাঁত মাজে। গুগল চেক করলে বুঝতে পারবেন আমরা সমুদ্রের মাঝে রয়েছি। এই বাজাও বাড়িগুলো মানচিত্রে দেখাও যায় না।
And one.
খাবারের স্বাদ নেওয়ার সময় হয়ে গেছে। হুম, এটা রুটির মতো। দেখুন, এটা কিন্তু ময়দা দিয়ে তৈরি। তারা কিন্তু মাথা, চোখ এই সবকিছু সহ মাছ রাঁধে। আমার এটা পছন্দ না। আপনারা এটা প্রতিদিন খান?
Bagalahan.
তারা প্রতিদিন মাছ খায়। লাঞ্চ শেষ করে আমি এখন নিচে নামছি। এখানে তারা কিন্তু হাত ধুতে সমুদ্রে আসে, কারণ এখানে তারা নিজেদের হাত দিয়ে খায়। আমরা আরও বাজাও খোঁজার জন্য গ্রাম ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং পথে আমরা এটি পেয়েছি। আমরা এইমাত্র একজন বাজাওকে পেয়েছি যে সমুদ্রের মাঝখানে মাছ ধরছে। আসুন তার সাথে কথা বলার চেষ্টা করি। মানে কি আর বলবো, আমি আমি আমার পা দিয়ে মরা মাছ স্পর্শ করার চেষ্টা করছি। আচ্ছা, আপনি কি বাজাও? আপনি আপনি কোথায় থাকেন?
Anu Batak Jeti, Kalimantan Jeti.
আপনি মাছ ধরতে এসেছেন? লাইভ স্ট্রিমিং এর সমস্যা, নৌকায় ফিরে আসা যাক। সত্যি আমি ঘাবড়ে গিয়েছিলাম, কিছু একটা ধাক্কা মারছিল আমাকে। উনি একজন বাজাও মাছ ধরতে বেরিয়েছেন। আমরা তাকে সমুদ্রের মাঝখানে খুঁজে পেয়েছি। তিনি একটি ছোট্ট নৌকা নিয়ে এখানে একা এসেছিলেন। তারা সত্যিকারের অভিযাত্রী। আমি বলতে চাচ্ছি তিনি কোথায় আছেন ভাবুন। এখন যখন আমরা যাত্রা করছি শুধু দেখুন তিনি কোথায় আছেন।
আমরা এখন অন্য একটা বাজাউ গ্রামে এসেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক আবর্জনা। তারা আবর্জনা স্তূপ বানিয়ে ফেলেছে। যেমনটা আমি আপনাদের আগেই বলেছি যে তারা সবকিছু ফেলে দেয়, তাই তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। এখানে প্রচণ্ড গরম। আমার হাতটা দেখুন সম্পূর্ণ পুড়ে গেছে। আমি তিনবার সানস্ক্রিন লাগিয়েছি। আমি জানি না সানস্ক্রিন আদৌ কাজ করছে কিনা, নাকি এখানে প্রচণ্ড গরম। আমরা চলতে থাকলাম, কিন্তু আমরা তৃতীয় লক্ষ্য পূরণ করতে পারিনি, বাজাওয়ের সাথে শিকার করা। একজন বাজাও এইমাত্র আমাদের সাথে নৌকায় উঠেছেন। তিনি সাথে করে তার বর্ষা, ঘরে তৈরি পাখনা এবং সাধারণত তারা যে গগলস ব্যবহার করেন সেটাও এনেছিলেন, যেটা কিনা দোকান থেকে কেনা। তিনি শিকার করবেন এবং মাছ ধরবেন, তাই আমরা তার সাথে যাব তার শিকার করা দেখতে। আপনি আমাকে গোপ্রোর সাথে এখানে দেখতে পারেন, যা আমি বিশেষভাবে এই ভিডিওটির জন্য কিনেছিলাম, কিন্তু আমরা এটা চার্জ করতেই ভুলে গেছি। তাই যেহেতু আমার লক্ষ্য হলো আপনার জন্য সেরা কন্টেন্ট নিয়ে আসা এবং এই বছরে এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ করা, তাই আমি আমার আইফোন নিয়ে ঝাঁপিয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছি। প্রার্থনা করুন যাতে এটা নষ্ট না হয় এবং এর জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাকে জানিয়ে দিই, উনি জলে ডুব দিয়ে কিন্তু পাঁচ মিনিটের জন্য ওখানেই ছিলেন, তার জন্য এটা কোনো ব্যাপারই না। এখন আমরা এমন এক জায়গায় যাব যেখানে পরিষ্কার জল এবং প্রচুর মাছ আছে। গড়ে একজন ব্যক্তি প্রায় দেড় মিনিট জলের নিচে শ্বাস ধরে রাখতে পারেন। আমাদের মধ্যে বেশিরভাগই তিন মিনিটের পরে পাস আউট হয়ে যায়। পেশাদার ডুবুরিরা এটিকে পাঁচ মিনিটের বেশি সময় ধরে রাখতে পারে। তবে এটি বিশ্বাস করা হয় যে বাজাউ বিবর্তিত হয়েছে, কারণ কেউ কেউ তেরো মিনিট পর্যন্ত জলের নিচে থাকতে পারে। তাদের মিউটেশনের ফলে তাদের প্লীহা আমাদের থেকে পঞ্চাশ শতাংশ বড় হয়, যেখানে লোহিত রক্তকণিকা জমা থাকে। এছাড়াও তাদের বাহু লম্বা হয়। এখন আপনি তার মাছ শিকারের ভিডিও উপভোগ করছেন। এখানে আমরা তাকে শিকার করতে দেখছি। আপনি দেখতে পাচ্ছেন তিনি নিখুঁত শিকার খুঁজে বের করার চেষ্টা করে দীর্ঘ সময় ব্যয় করেন। আমরা তার সাথে সাঁতার কাটলাম, ডাইভিং করলাম। আমাকে শ্বাস নেওয়ার জন্য বারবার উপরে আসতে হচ্ছিল, কিন্তু সে আমার চেয়ে বেশি শ্বাস ধরে রাখতে পারে। আমরা এখানে এখনো অনুসন্ধান করছি। আমি ভেবেছিলাম সে কিছুই ধরবে না এবং প্রতিবার সে গুলি করবে। তাকে বর্ষা পুনরায় লোড করার জন্য স্ট্রিং টানতে হবে। এবং অবশেষে তিনি একটি মাছ খুঁজে পেলেন। আপনি এখানে এটি দেখতে পাচ্ছেন, সে গুলি করে মেরেছে, বেচারা মাছ। এটা দেখে আমার কিছুটা খারাপ লাগছিল, কিন্তু আমরা এটা ধরতে এসেছি। অন্য গাইডটি উত্তেজিত ছিল, আর এই ধরনের শিকার দেখতে বেশ আকর্ষণীয় ছিল। সুতরাং আমাদের তৃতীয় লক্ষ্য অর্জন করা হয়েছে, একজন বাজাওয়ের সঙ্গে শিকার করা। অবিশ্বাস্য। আমরা নৌকায় ফিরে এলাম এবং অ্যাডভেঞ্চার চালিয়ে গেলাম। তিনি আমাকে বলেছিলেন তার কাছে একটি অবৈধ বর্ষা রয়েছে, যেটা তারা শুধুমাত্র এই এলাকাতেই ব্যবহার করতে পারে। ঠিক যেমন কিছু কিছু বাজাও রয়েছে যারা মাছ ধরার জন্য এই বিস্ফোরক ব্যবহার করে। দেখতেই পাচ্ছেন এই সমস্ত রাসায়নিক উপাদান দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়েছে। আমি এগুলোকে দেখাতেও চাইছি না, আর এটাকে আমি উৎসাহিতও করছি না। বাজাওরা দুটি প্রধান বিষয়ের কারণে গুরুতর বিপদে পড়েছে। প্রথমত, জলবায়ু পরিবর্তন সামুদ্রিক ঝড় সৃষ্টি করে, যা তাদের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করে। দ্বিতীয়ত, অন্যান্য জেলেদের ব্যাপকভাবে মাছ ধরার কারণে বাজাউদের খাদ্য সংকট দেখা দিয়েছে। এ কারণে অনেকেই মূল ভূখণ্ডে চলে যাচ্ছে এবং কম বেশি এমনভাবে বসবাস করছে। শিকারের পর আমরা উপজাতির একজন পুরুষের সাথে কথা বলতে গেলাম। আপনার কি বাচ্চা আছে?
Empat.
দিনের বেলা আপনি কি করেন?
Agpana.
আচ্ছা, রাতের বেলা?
Night time, night time. Yes, night time.
Yes.
ওকে, আর আপনি মাছ ধরেন?
Yeah.
Yes.
মাছ ধরতে আপনার কতক্ষণ সময় লাগে?
Panjam.
তিনি এক ঘন্টা কাজ করেন শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। শুধুমাত্র বেঁচে থাকার জন্য যেটুকু করা দরকার তার বেশি উনি দিনের বেলা কিছু করেন না, কারণ এক ঘন্টা কাজ করলে পর্যাপ্ত খাবার পাওয়া যায়। তাহলে কেন বেশি কাজ করতে যাবেন? আগামী চিন্তা না করে জীবন উপভোগ করেন। আপনার কাছে সবচেয়ে দরকারি কি?
Kusog ko mana sehat bisa
Ah, ah.
কোনো ঐতিহ্যবাহী সম্প্রদায়ের সাথে না থেকে আপনি এখানে কেন থাকেন?
lagi mari laut.
আচ্ছা, এখানে হাঙর আছে কি নেই?
Ini harus
Yeah, of course, yeah.
আমি এখন আপনাদের বলিনি যে তারা বিপজ্জনক সব সাপ, হাঙর বা অন্যান্য সব প্রাণীদের সাথে এখানেই থাকে। এটা অনেকটা ওই জঙ্গলে বসবাস করার মতো, কিন্তু এই বিশাল সমুদ্রে যেখানে তারা এই হাঙরের মতো সামুদ্রিক ঝুঁকি মোকাবেলা করে, সেই ব্যাপারেই তিনি আমাদের সাথে গল্প করছেন। আচ্ছা, দিন শেষে আপনি কি খুশি?
Ah, bisa.
Yeah, yeah, sure.
ধন্যবাদ।
Okay.
চলুন শেষ করা যাক। আমার একটি অনন্য অভিজ্ঞতা হলো এই উপজাতির সাথে দেখা করে সত্যি আমি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ তারা খুব কম সম্পদ নিয়ে বাস করে, কিন্তু আমি দেখেছি তারা একসাথে থাকে এবং তারা সুখী। তারা নিজেদের মধ্যে যোগাযোগ করে, গ্রামের মধ্যে কাজগুলি ভাগ করে করে এবং একে অপরকে সাহায্য করে। সবচেয়ে ভালো ব্যাপার হলো প্রকৃতির সাথে তাদের সংযোগ আছে, যা আমাদের অনেকেরই নেই। আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন। আশা করি আমি বাজাউদের বাস্তবতা সম্পর্কে আপনাদের অবগত করতে পেরেছি। মনে রাখবেন, আমরা সবাই মানুষ। বিদায়।